তবে একটা কথা আমি বলবো, সেটা হলো আপনারা উপস্থিত সময়ে আপনাদের পকেটে স্বাভাবিকভাবেই তো কালেকশন হওয়ার মাহফিল এটা না, সেই হিসাবে আপনারা বেশি পরিমাণ টাকা তো আনেন নাই। আপনাদের চলাচলের জন্য স্বাভাবিক যেই পরিমাণ অর্থ আপনার সঙ্গে আছে উপস্থিত, তাতে আমি দুইটা ক্যাটাগরিতে আপনাদের কাছে অর্থ দানের আহ্বান জানাবো। একটা হলো যে যাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তো তবুক যুদ্ধের সময় নিজের বাড়িতে গিয়ে যা ছিল সব নিয়ে আসছেন। আমি আপনাদেরকে বাড়িতে যেতে বলবো না, উপস্থিত সময়ে পকেটে যা আছে, যদি কারো বাড়িতে যাওয়ার জন্য ভাড়ার প্রয়োজন হয় সেই ভাড়াটা রাখবেন, আর ভাড়াটা বাদে বাকি আপনার পকেটে যেই পরিমাণ নগদ অর্থ আছে সেটা আপনারা দিয়ে দিবেন। এটা হলো একটা ক্যাটাগরি, এটা হলো ফার্স্ট ক্যাটাগরি, সিদ্দিকী ক্যাটাগরি এটা। আর দ্বিতীয় ক্যাটাগরি হলো যে সবটা দিতে না পারলেও অন্তত আপনার পকেটে হাত দিয়ে সবচেয়ে বড় যেই নোটটা আছে, আমাদের বাংলাদেশের টাকার সবচেয়ে বড় নোট কত? 1000। যার পকেটে 1000 আছে সে 1000। তারপরে দ্বিতীয় হলো 500। যার পকেটে 1000 টাকা নাই দুর্ভাগ্যবশত, আপনি 500 টাকা। যার পকেটে 500 টাকাও নাই, তারপরে তৃতীয় নোট হলো 200 টাকা, তারপরে হলো 100 টাকা, তারপরে হলো 50 টাকা। আমি আর 50 টাকার নিচে নামতে চাই না। আমাদের বিগত সরকারের উন্নয়নের জোয়ারে দেশে যে অবস্থা হয়েছে দ্রব্যমূল্যের, তাতে 50 টাকার নিচে এখন ভাড়া দিলে রিক্সাওয়ালারাও খুব রাগ করে। ভিক্ষুকরা কোন রকম 20 টাকায় মন কষ্টের সাথে রাজি হয়, 50 টাকা দিলে তারা মোটামুটি মনে করে যে হ্যাঁ ভিক্ষাটা হইল, হাত পাতলাম, এই হাত পাতার সম্মানটা রক্ষা করলো, 50 টাকা দিলে তারা মনে করে। তো সেই হিসাবে আমরা আমাদের মাহফিল থেকে আপনাদেরকে 50, 100, 200, 500, 1000 এই 5 রকম নোট দিয়ে আমরা আমাদের আজকের এই আয়োজনটাকে সমৃদ্ধ করতে চাই।
আপনারা কি আমার সাথে আমার এই আহ্বানে সাড়া দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলেন তো একটু। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। এই হাতটা একটু রাখেন, রাখেন, হাতটা রাখবেন। এই হাতটা রেখে দুই হাত উঠান, দুই হাত, হাত একটু কম দেখা যাইতেছে, কারণ দুই হাতের মধ্যে কোন পকেটে টাকা আছে বলা তো যায় না। এই দুই হাত দোনো পকেটে ঢুকাবেন, যার যেই পকেটে টাকা আছে। এই যারা যারা আছেন তাড়াতাড়ি নেমে পড়েন। জাযাকাল্লাহ। তো যারা
স্বেচ্ছাসেবকরা তোমরা সকলে নেমে যাও।
জাযাকাল্লাহ, যার কাছে 1000 টাকার নোট নাই, দুইটা 500 টাকা দিতে পারেন, অসুবিধা নাই। তো
স্বেচ্ছাসেবকরা চারিদিকে সব দিকে ছড়াই সব দিকে যেখানে স্বেচ্ছাসেবকরা আছে, মহিলা প্যান্ডেলে মহিলারা মা বোনরা আছে, ওখানেও তোমরা যারা স্বেচ্ছাসেবক আছে আপনারা দায়িত্ব পালন করুন, দ্রুত করেন।
দ্রুত করেন, দ্রুত করেন। হ্যাঁ, এগুলোই করো, জমা করো এখানে। ইন্না লিল্লাহ।
স্বেচ্ছাসেবকরা সব দিকে যান, রাস্তার পাশে আশেপাশে সব দিকে লোক আছে, সবাই মহিলা প্যান্ডেলে।
জাযাকাল্লাহ। দ্রুত করেন ইনশাআল্লাহ।
এই ইন্তজাম 4 দিন পর্যন্তই রয়েছে, শনিবার থেকে শনি রবি সোম মঙ্গল 4 দিন,
জি,
স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্রত্যেক জায়গাগুলোতে দ্রুত পৌঁছে দেয়, দ্রুত পৌঁছে দেয়।
এর খোলা হয় না।
আমাদের নির্দিষ্ট স্বেচ্ছাসেবক ভাইদের হাতেই আপনারা সহযোগিতা করবেন।
কালেকশনের পরে যার যার দায়িত্বশীলের কাছে ব্যাগ বুঝিয়ে দেবেন। দায়িত্বশীলরা আমাদের স্বেচ্ছাসেবক কমিটির প্রধান মুজাহিদ ভাইয়ের মাধ্যমে সব ব্যাগ স্টেজে পৌঁছে দেবেন। যাদের গায়ে কোটি আছে আপনারা দেখতেছেন অ্যাপ্রন পরা আকাশি কালারের, তারাই আমাদের আজকে স্বেচ্ছাসেবক, তাদের কাছে আপনারা টাকা দিবেন, দ্রুত করেন। মহিলা প্যান্ডেলেও যে সমস্ত বাচ্চা স্বেচ্ছাসেবকরা রয়েছে ওদের কাছে আপনারা টাকা দিবেন। মহিলা প্যান্ডেলের দায়িত্ব মারুফ ভাই, আপনি আপনার ওইখান থেকে টাকা বুঝিয়ে নেবেন, জসিম ভাই এবং মারুফ ভাই।
বাকিরা সকলে আমরা বসে পড়ি। কালেকশন যারা করতেছেন দ্রুত করেন, চারিদিকে ছড়াই করেন, দ্রুত শেষ করেন, আর বাকিরা সকলে আমরা বসে পড়ি। যারা টাকা দিয়েছেন তারা সকলে বসে পড়ুন, তাছাড়া আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের চেনা যাচ্ছে না। আর আপনারা পিছনে পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা সামনে এসে কষ্ট করেন না। পিছনে অনেক জায়গা রয়েছে, ডাইনে বামে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে না থেকে পিছনে চলে যান। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করছেন বিশ্ব নন্দিত ইসলামী চিন্তাবিদ, বিপ্লব প্রিয় লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী সভাপতি, শাইখুল হাদিস স্মৃতি পাঠাগারের প্রধান উপদেষ্টা জনাব আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: شيبتني هود وأخواتها. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম উশান মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত দক্ষিণ বাংলার প্রবীণ আলেমে দ্বীন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির প্রিয় একজন শিষ্য এবং ছাত্র হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, অন্যান্য হযরত ওলামায়ে কেরাম, দেশ দরদি, দিন প্রেমিক, ইসলাম প্রিয়, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করি। দীর্ঘ একটা বিরতির পর অনেক বাধা বিঘ্ন, অনেক প্রতিকূলতার বিন্ধ্যাচল পেরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার আল্লাহর কোরআনের কথা, দ্বীনের আলোচনা করার জন্য, শুনবার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। পথের কাঁটা আল্লাহ পাক নিজের কুদরতের মাধ্যমে অপসারণ করে দিয়েছেন। রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে কালেমাতুর শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আমি এখন আর দীর্ঘ আলোচনা করার এখনো অভ্যস্ত নই, অনেক দিন মধ্যখানে বিরতির কারণে। কোরআনে পাকের সূরাতুল আহকাফ থেকে একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতকে সামনে রেখে আজকের প্রজন্মের জন্যে, মুসলমানদের জন্যে, আমার এবং আপনার জন্যে প্রয়োজনীয় কিছু কথা আল্লাহর কোরআন থেকে এবং কোরআনের আলোকে নবীজির হাদিস থেকে আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। তবে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের এই যে আয়োজন, দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমাদের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এটা শুধু আমার সম্পর্কই নয়, বরং আমার পূর্বপুরুষ থেকে শুরু করে খুলনাবাসীর মানুষের সাথে, খুলনাবাসীর সাথে একটা বিশেষ হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আমরা বয়ে চলেছি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি মনে হয় বাংলাদেশে সবচেয়ে বেশি তিনি প্রোগ্রাম করতেন বৃহত্তর খুলনা অঞ্চলেই। এই অঞ্চলের মানুষ তাকে অনেক ভালোবাসতেন এবং তিনিও এই অঞ্চলে অনেক সময় দিয়েছেন খুলনার মানুষের হেদায়েতের জন্যে, এই অঞ্চলটিকে আবাদ করার জন্যে। সেই থেকে শুরু আমিও আমার কর্মজীবনের দীর্ঘ সময় ধরে সেই 2000 সালের সময় থেকে, গোড়া থেকে চলতি শতকের প্রায় প্রায় সিকি শতাব্দী আপনাদের সাথে আমার হৃদ্যতা, ভালোবাসা, আন্তরিকতার সম্পর্ক। সেই সূত্রে দিনই অনেক কর্মকাণ্ড আমরা একসাথে পরিচালনা করছি। তার মধ্যে আমাদের অন্যতম একটা কাজ হলো এই পাঠাগারের কার্যক্রম পরিচালনা করা। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পাঠাগার, এই পাঠাগারের অনেকগুলি কর্মসূচি রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হলো যে প্রতি বছর আমরা একটা মাহফিল করে থাকি এবং এই মাহফিলের মাধ্যমে আপনাদের সাথে আমার দেখা হয়, সাক্ষাৎ হয়, কিছু আলোচনা এবং আলোকপাত করার সুযোগ হয়।
তো আপনারা কি চান যে এই মাহফিলটা এবং শাইখুল হাদিস পাঠাগারের অন্যান্য কার্যকলাপ সুন্দরভাবে পরিচালিত হোক? তো এটা অবশ্যই আপনাদের ভালোবাসা, আন্তরিকতার পরিচায়ক। আপনারা চান এবং আপনারা এর জন্য যার যার সাধ্যমতো ভূমিকাও রাখেন। আপনারা জানেন যে আজকে আমাদের যে মাহফিলটা, এটা আজকে নির্ধারিত তারিখ ছিল না, এর নির্ধারিত তারিখ ছিল আরো 3 দিন আগে, গত 19শে অক্টোবর। কিন্তু আবহাওয়ার প্রতিকূলতার কারণে শেষ মুহূর্তে এসে এই কর্মসূচিটাকে স্থগিত করতে হয়েছে। আমি ঢাকা থেকে মোটামুটি প্রস্তুতি নিয়েই বাসা থেকে, বাড়ি থেকে বের হয়েছিলাম। পথে আমার একটা কর্মসূচি ছিল সকালবেলা, সেই কর্মসূচি শেষ করার পরে খুলনার দায়িত্বশীল ভাইরা আলোচনা করলেন যে এখানকার পরিবেশ এবং আবহাওয়া মাহফিলের উপযুক্ত না, যে মাঠে আমরা আলোচনা করব এই মাঠ সম্পূর্ণ পানিতে সয়লাব, বৃষ্টি চলছে সকল অঞ্চলে, মানুষজনেরও যাতায়াত করার কোনো পরিবেশ নাই। কাজেই সেই সময়ে আমরা আমাদের এই প্রোগ্রামকে স্থগিত করলাম মাহফিল। বিকল্প হিসেবে 3 দিন পরেই একটা সুযোগ ছিল, এই 22 তারিখ, আজকে 22শে অক্টোবর, আজকে আমরা এই প্রোগ্রামের তারিখ পুনর্নির্ধারণ করি। 3 দিনের ব্যবধানে পরিবর্তিত তারিখেও আপনাদের বিপুল এই উপস্থিতি আল্লাহর কোরআনের প্রতি, ইসলামের প্রতি, আলেম সমাজের প্রতি আপনাদের ভালোবাসার একটা জ্বলন্ত প্রমাণ। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রতি এই অঞ্চলের মাটি ও মানুষের এই ভালোবাসা এবং উচ্ছ্বাসকে অব্যাহত রাখার তৌফিক দান করুন। এই যে কার্যকলাপ একবার শুরু করে বন্ধ করে দেয়া, আবার সেটাকে নতুনভাবে আবার আরেকদিন তারিখ নির্ধারণ করে মাহফিল বাস্তবায়ন করা, এটা একটা ব্যাপক ব্যয়বহুল ব্যাপার। সাধারণ মাহফিল করার ক্ষেত্রে যতটুকু ব্যয় হওয়ার কথা, এই মধ্যখানের এই বিপত্তির কারণে ব্যয়টাও অনেক বেড়ে গিয়েছে, স্বাভাবিক। তো আমাদের এই শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পাঠাগার, এখানে খুব বড় কোনো ফান্ড সংগৃহীত নেই। আমরা প্রতি বছরই আপনাদের কাছ থেকে বা এই মাহফিলে সামান্য কিছু সহযোগিতার আমরা আবেদন জানাই, আহ্বান জানাই, আপনারা তাতে সাড়া দিয়ে থাকেন।
তো আজকেও আমি আলোচনার শুরুতে আপনাদের কাছে যদি আহ্বান জানাই, তাহলে কি আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই শাইখুল হাদিস স্মৃতি পাঠাগারের, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি পাঠাগারের এই ফান্ডে মাহফিল সহ অন্যান্য দ্বীনি কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আপনাদের সাধ্যের আলোকে কি আপনারা সহযোগিতা করবেন? তা আমি বিশেষ কোনো অঙ্ক বা অ্যামাউন্ট আপনাদের কাছে ওইভাবে দাবি করব না, তবে একটা কথা আমি বলবো, সেটা হলো আপনারা উপস্থিত সময়ে আপনাদের পকেটে স্বাভাবিকভাবেই তো কালেকশন হওয়ার মাহফিল এটা না, সেই হিসাবে আপনারা বেশি পরিমাণ টাকা তো আনেন নাই। আপনাদের চলাচলের জন্য স্বাভাবিক যেই পরিমাণ অর্থ আপনার সঙ্গে আছে উপস্থিত, তাতে আমি দুইটা ক্যাটাগরিতে আপনাদের কাছে অর্থ দানের আহ্বান জানাবো। একটা হলো যে যাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তো তবুক যুদ্ধের সময় নিজের বাড়িতে গিয়ে যা ছিল সব নিয়ে আসছেন। আমি আপনাদেরকে বাড়িতে যেতে বলবো না, উপস্থিত সময়ে পকেটে যা আছে, যদি কারো বাড়িতে যাওয়ার জন্য ভাড়ার প্রয়োজন হয় সেই ভাড়াটা রাখবেন, আর ভাড়াটা বাদে বাকি আপনার পকেটে যেই পরিমাণ নগদ অর্থ আছে সেটা আপনারা দিয়ে দিবেন। এটা হলো একটা ক্যাটাগরি, এটা হলো ফার্স্ট ক্যাটাগরি, সিদ্দিকী ক্যাটাগরি এটা। আর দ্বিতীয় ক্যাটাগরি হলো যে সবটা দিতে না পারলেও অন্তত আপনার পকেটে হাত দিয়ে সবচেয়ে বড় যেই নোটটা আছে, আমাদের বাংলাদেশের টাকার সবচেয়ে বড় নোট কত? 1000। যার পকেটে 1000 আছে সে 1000। তারপরে দ্বিতীয় হলো 500। যার পকেটে 1000 টাকা নাই দুর্ভাগ্যবশত, আপনি 500 টাকা। যার পকেটে 500 টাকাও নাই, তারপরে তৃতীয় নোট হলো 200 টাকা, তারপরে হলো 100 টাকা, তারপরে হলো 50 টাকা। আমি আর 50 টাকার নিচে নামতে চাই না। আমাদের বিগত সরকারের উন্নয়নের জোয়ারে দেশে যে অবস্থা হয়েছে দ্রব্যমূল্যের, তাতে 50 টাকার নিচে এখন ভাড়া দিলে রিক্সাওয়ালারাও খুব রাগ করে।
ভিক্ষুকরা কোন রকম 20 টাকায় মন কষ্টের সাথে রাজি হয়, 50 টাকা দিলে তারা মোটামুটি মনে করে যে হ্যাঁ ভিক্ষাটা হইল, হাত পাতলাম, এই হাত পাতার সম্মানটা রক্ষা করলো, 50 টাকা দিলে তারা মনে করে। তো সেই হিসাবে আমরা আমাদের মাহফিল থেকে আপনাদেরকে 50, 100, 200, 500, 1000 এই 5 রকম নোট দিয়ে আমরা আমাদের আজকের এই আয়োজনটাকে সমৃদ্ধ করতে চাই। আপনারা কি আমার সাথে আমার এই আহ্বানে সাড়া দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলেন তো একটু। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। এই হাতটা একটু রাখেন, রাখেন, হাতটা রাখবেন। এই হাতটা রেখে দুই হাত উঠান, দুই হাত, হাত একটু কম দেখা যাইতেছে, কারণ দুই হাতের মধ্যে কোন পকেটে টাকা আছে বলা তো যায় না। এই দুই হাত দোনো পকেটে ঢুকাবেন, যার যেই পকেটে টাকা আছে। এই যারা যারা আছেন তাড়াতাড়ি নেমে পড়েন। জাযাকাল্লাহ। তো যারা
স্বেচ্ছাসেবকরা তোমরা সকলে নেমে যাও।
জাযাকাল্লাহ, যার কাছে 1000 টাকার নোট নাই, দুইটা 500 টাকা দিতে পারেন, অসুবিধা নাই। তো
স্বেচ্ছাসেবকরা চারিদিকে সব দিকে ছড়াই সব দিকে যেখানে স্বেচ্ছাসেবকরা আছে, মহিলা প্যান্ডেলে মহিলারা মা বোনরা আছে, ওখানেও তোমরা যারা স্বেচ্ছাসেবক আছে আপনারা দায়িত্ব পালন করুন, দ্রুত করেন।
দ্রুত করেন, দ্রুত করেন। হ্যাঁ, এগুলোই করো, জমা করো এখানে। ইন্না লিল্লাহ।
স্বেচ্ছাসেবকরা সব দিকে যান, রাস্তার পাশে আশেপাশে সব দিকে লোক আছে, সবাই মহিলা প্যান্ডেলে।
জাযাকাল্লাহ। দ্রুত করেন ইনশাআল্লাহ।
এই ইন্তজাম 4 দিন পর্যন্তই রয়েছে, শনিবার থেকে শনি রবি সোম মঙ্গল 4 দিন,
জি,
স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্রত্যেক জায়গাগুলোতে দ্রুত পৌঁছে দেয়, দ্রুত পৌঁছে দেয়।
এর খোলা হয় না।
আমাদের নির্দিষ্ট স্বেচ্ছাসেবক ভাইদের হাতেই আপনারা সহযোগিতা করবেন।
কালেকশনের যার যার দায়িত্বশীলের কাছে ব্যাগ বুঝিয়ে দেবেন। দায়িত্বশীলরা আমাদের স্বেচ্ছাসেবক কমিটির প্রধান মুজাহিদ ভাইয়ের মাধ্যমে সব ব্যাগ স্টেজে পৌঁছে দেবেন। যাদের গায়ে কোটি আছে, আপনারা দেখতেছেন অ্যাপ্রন পরা আকাশি কালারের, তারাই আমাদের আজকে স্বেচ্ছাসেবক, তাদের কাছে আপনারা টাকা দিবেন, দ্রুত করেন। মহিলা প্যান্ডেলেও যে সমস্ত বাচ্চা স্বেচ্ছাসেবকরা রয়েছে ওদের কাছে আপনারা টাকা দিবেন। মহিলা প্যান্ডেলের দায়িত্ব মারুফ ভাই, আপনি আপনার ওইখান থেকে টাকা বুঝিয়ে নেবেন, জসিম ভাই এবং মারুফ ভাই। বাকিরা সকলে আমরা বসে পড়ি। কালেকশন যারা করতেছেন দ্রুত করেন, চারিদিকে ছড়াই করেন, দ্রুত শেষ করেন, আর বাকিরা সকলে আমরা বসে পড়ি। যারা টাকা দিয়েছেন তারা সকলে বসে পড়ুন, তাছাড়া আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের চেনা যাচ্ছে না। আর আপনারা পিছনে পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা সামনে এসে কষ্ট করেন না।